নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS special আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের এই চ্যানেলে WBCS এর জন্য বাংলা অপশনালের ক্লাস তোমরা পাও। এছাড়া ইতিহাস অপশনাল আর অল জিএস পেপার্স নিয়েও কিন্তু আমাদের ক্লাস হয়। তোমরা জানো আমাদের যে নতুন সেগমেন্টটা শুরু হয়েছে সেখানে আমরা ইতিহাসটা কভার করছি, অনেকগুলো ক্লাস আমাদের হয়ে গেছে। তবে আজকে আমরা জিএস পেপার নিয়ে আলোচনা করতে আসিনি, আজকে অনেক দিন বাদে আমরা আবার ফিরে এলাম বাংলা অপশনালের কাছে। তোমরা জানো যে খুব তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে এবং WBCS এর পরীক্ষা আসন্ন, তাই এখন থেকে তোমরা কিন্তু যারা একটুখানি মন্থর গতিতে চলছিলে পড়াশোনার দিক থেকে, তারা কিন্তু একেবারে শুরু করে দাও পড়াশোনা একেবারে জোর কদমে, ঠিক আছে? যাই হোক, আজকে আমরা আলোচনা করব WBCS এর জন্য স্পেশালি, UPSC এর জন্য অবশ্যই এটা ইম্পর্টেন্ট, কিন্তু WBCS এর জন্য বেসিক্যালি ইম্পর্টেন্ট, কেননা এটা আমাদের যেটা আজকে ক্লাস আমরা করব সেটা বাংলা সাহিত্যের ইতিহাসের ক্লাস এবং পেপার 1 এটি রয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাস অর্থাৎ পেপার ওয়ানের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দুভাগে আমরা ভাগ করতে পারছি বাংলা সাহিত্যের ইতিহাসের পার্টটা। একটা একেবারে প্রথম দিকে রয়েছে যেখানে ওভারঅল একটা সাহিত্যের ইতিহাসের আলোচনার দিক থাকে, আর একটা একেবারে নিচের দিকে যেটা থাকবে সিলেবাসের একেবারে যদি তোমরা ভালো করে দেখো সিলেবাসের একেবারে নিচের দিকে স্পেসিফিক্যালি করে বলা রয়েছে যে এদের এদের পড়তে হবে। যেমন ধরো উমেন অ্যান্ড বাংলা লিটারেচার, সেটা আমরা কমপ্লিট করিয়ে দিয়েছি, সেখানে আমরা রাজলক্ষ্মী দেবী থেকে শুরু করে স্বর্ণকুমারী দেবী সবাই আমরা আলোচনা করেছি, ঠিক আছে? কবিতা সিংহ, রমণিতা দেবসেন আমাদের আলোচনা হয়ে গেছে। তার একটু ওপরে সিলেবাসের একটু ওপরেই কিন্তু রয়েছে হচ্ছে ফিকশন অথার্স, হ্যাঁ, অর্থাৎ কথা সাহিত্যিকরা। তো কথা সাহিত্যিকের মধ্যে আজকে আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই সেগমেন্টটা কমপ্লিট করানোর পরে আবার আমরা পেপার 2-তে চলে যাব, ঠিক আছে? পেপার ওয়ানের একটা ওমেন অ্যান্ড বাংলা লিটারেচারের পুরো সেগমেন্ট আমি কমপ্লিট করে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও এবং তোমরা কিন্তু নোটটা নিজের মতো তৈরি করতে পারো। আর আমাদের ক্লাস দেখে আশা করি সুবিধা হবে। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচও আছে, যদি তোমরা জয়েন করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দিয়ে আমাদের এই সেগমেন্টটা শুরু করছি। তাহলে কথা সাহিত্যিক এই পার্টটা আমাদের যখন আমরা আলোচনা করব, যেহেতু এটা কথা সাহিত্যের প্রথম পার্ট অর্থাৎ ফিকশন অথার্সের যে পার্টটা রয়েছে সেখানে আমাদের 6 জন অথার্স পড়তে হয়, ঠিক আছে? সেখানে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় অনেকে রয়েছেন। আজ আমরা বিভূতিভূষণ দিয়ে ক্লাসটা শুরু করছি, কিন্তু তার আগে কথা সাহিত্য সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকা প্রয়োজন। যারা বাংলা নিয়ে গ্র্যাজুয়েশন করেছো, পোস্ট গ্র্যাজুয়েশন করেছো তারা মোটামুটি জানো, কিন্তু অনেকেই তো তারা এমন আছো যারা বাংলা সাহিত্য নিয়ে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করোনি, তাও তোমরা বাংলা অপশনাল নিয়েছো। তো অবশ্যই দুতরফেই আমাদের আলোচনাটা করতে হবে। কথা সাহিত্যের দুটো পার্ট, একটা প্রথম হচ্ছে গিয়ে যে একেবারে কথা সাহিত্য বলতে গেলে একেবারে আধুনিকতম পর্যায়টা, বাংলা সাহিত্যের একেবারে যদি পুরাতন পর্যায় কাব্য হয়ে থাকে, তবে কিন্তু কথা সাহিত্য একেবারে নূতন পর্যায়। এবং কথা সাহিত্যের মধ্যে দুটো ভাগ রয়েছে, এক নম্বর হচ্ছে কি উপন্যাস, দু নম্বর হচ্ছে ছোট গল্প। ছোট গল্প বাংলা সাহিত্যের নবীনতম সদস্য। এবং এই কথা সাহিত্য যখন আমরা আলোচনা করব, আমাদের সিলেবাসে শুধুমাত্র তাদের নাম দেওয়া রয়েছে যাদের আমাদের আলোচনা করতে হবে, কিন্তু আমরা কিন্তু উপন্যাস এবং ছোট গল্প দুটো আলাদা আলাদা করে করব। এবং তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এখান থেকে অনেকটা ডেপথে প্রশ্ন আসে। যেমন তোমরা উমেন অ্যান্ড বাংলা লিটারেচারের ক্ষেত্রে দেখেছো, তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাঢ়বঙ্গের দিকটা এসেছে অনেকবার, মানিক বন্দ্যোপাধ্যায়ের এসেছে। তো আমরা শুধুমাত্র এই তার একেবারে যেভাবে বাংলা সাহিত্যের ইতিহাসে তার অবদান, এই ধারাগুলো তো পড়বো অবশ্যই, কিন্তু আমরা কিন্তু একটু ডেপথেও পড়বো। যেমন আজকের আলোচনার বিষয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমরা উপন্যাস এবং ছোট গল্প দুটো নিয়েই আলোচনা করব। তো প্রথমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে গেলে যেটা আমাদের সবার প্রথমে যেটা মনে পড়ে সেটা হচ্ছে পথের পাঁচালী। তোমরা নিশ্চয়ই পথের পাঁচালী সিনেমাটা দেখেছো বা পড়েছো। পথের পাঁচালী থেকে শুরু করে আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, এ ধরনের বিবিধ জনপ্রিয় উপন্যাস বিভূতিভূষণ আমাদের উপহার দিয়েছেন। এবার যখন আমরা পরীক্ষার খাতায় বিভূতিভূষণ সম্পর্কে পড়বো, তো আমরা কিভাবে নোটটা তৈরি করব সেটা আমরা আগে আলোচনা করে নিই, তারপর তোমাদের কিছু আমি ডিটেলস বলে দেবো যেটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে নোট তৈরির ক্ষেত্রে সাহায্য করবে। তাহলে প্রথমে আমরা বলবো যে বিভূতিভূষণ আমরা তৈরি করব কি করে। প্রথমে আমি যেটা বললাম, সিলেবাসটা আশা করি তোমরা খুব ভালো করে দেখে নিয়েছো। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা একটু দেখে নিও, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের মধ্যে আমরা যদি 10 বছর দেখি তাহলে কিন্তু একটা সম্যক ধারণা হয় যে কি ধরনের প্রশ্ন আমাদের আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিভূতিভূষণ পড়তে গেলে আমাদের দুভাবে আলোচনা করতে হবে। এক নম্বর হচ্ছে উপন্যাস, ঔপন্যাসিক বিভূতিভূষণ, আর এক নম্বর হচ্ছে গিয়ে ছোট গল্পকার বিভূতিভূষণ। তো বিভূতিভূষণের গুরুত্বপূর্ণ ছোট গল্পও রয়েছে, তার মধ্যে সব থেকে সুন্দর গল্প আমার যদি মনে পড়ে তাহলে তাল নবমী, তোমরা গল্পটা নিশ্চয়ই পড়েছো। যদিও বাংলা সাহিত্যে বিভূতিভূষণের আবির্ভাবও কিন্তু ছোট গল্পের মাধ্যমে। তিনি কিন্তু উপেক্ষিতা বলে একটি ছোট গল্প রচনা করেছিলেন, সেটি প্রবাসীতে ছাপা হয়েছিল, প্রবাসী পত্রিকায় ছাপা হয়েছিল। তারপরেই কিন্তু তিনি বাংলা সাহিত্যে পদার্পণ করেন। দ্বিতীয় যেটা লিখেছেন সেটা হচ্ছে উমারানী, সেটাও একটি ছোট গল্প। এবং 1925 সাল নাগাদ তিনি পথের পাঁচালী লেখা শুরু করেন এবং 1929-এ গিয়ে এটি প্রকাশিত হয়। তার প্রথম উপন্যাস কিন্তু পথের পাঁচালী। কিন্তু শুধুমাত্র উপন্যাস নয়, উপন্যাস, ছোট গল্প সবই তিনি উপহার দিয়েছেন বাংলা সাহিত্যে। কিন্তু বিভূতিভূষণ দিয়ে আমরা ক্লাসটা যে শুরু করছি, কেন শুরু করছি তার একটা তাৎপর্য আছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে বাংলা সাহিত্যে অর্থাৎ কথা সাহিত্যে, অর্থাৎ এই যে কল্লোল যুগ, এই যে সময়কাল, এই সময়কালে আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের একটা আবির্ভাবের একটা, মানে রবীন্দ্রনাথ মধ্যগগনে রবি, ঠিক আছে? তারপরে আশেপাশে রয়েছেন তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো বড় বড় সাহিত্যিক। বিভূতিভূষণ যখন এলেন তখন তার যে ভাবনা, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা দামামা বাদ দিয়ে চলেছে এবং প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে। ভারতবর্ষে একটা কালসীমাটা খুবই মানে দোলাচল একটা কালসীমা, সেই কালসীমার মধ্যে কিন্তু বিভূতিভূষণের আবির্ভাব, এবং এই আবির্ভাবটা একেবারে বিস্ময়কর। কেননা যখন বিশ্বযুদ্ধের পর মানুষের নৈতিক স্খলন ঘটেছে, একটা অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে পৃথিবী, সেই সময় দাঁড়িয়ে যখন মানে সবাই মনে করছে যে পল্লী বাংলার প্রতি আর ফিরে যাওয়ার কোনো জায়গা নেই, পল্লী বাংলার বিস্ময়ের নিঃশেষ হয়েছে, সেই সময় বিভূতিভূষণের পথের পাঁচালীর হাত ধরে বাংলা পাঠক সমাজ যেন একটা আশ্রয় পেল, একটা শান্তির প্রলেপ পেল। কিন্তু বিভূতিভূষণ কি পল্লী বাংলার শুধু আলোর কথা বলেন? তা কিন্তু নয়। বিভূতিভূষণ যদি তোমরা পথের পাঁচালী পড়ো, সেখানে কিন্তু আমরা দুঃখ, অন্ধকার, স্থবির, স্লথ গতিতে চলা পৃথিবী, গ্রাম সব দেখেছি। কিন্তু জীবনের যে অন্ধকারময় দিকগুলো, তার সাথে চলতে থাকা যে সরলতা, তার সাথে মানে এগিয়ে যাওয়ার যে প্রবণতা, থেমে থাকছে না, এই যে বিষয়টা যে একজন যদি আমরা পথের পাঁচালীর কথা বলি, তার যে একটা চরিত্র অপু, অপুর শৈশব, কৈশোর, যৌবন, এই পরপর পরপর যে একটা আমরা রেখা দেখি, রেখা অঙ্কন করেছেন লেখক, তার যে জীবনে যে সরলতা, তার জীবনে বিভিন্ন ধরনের অবস্টেকলস আসছে, বাধা বিপত্তি আসছে, কিন্তু সে যে থেমে থাকছে না, এই না থেমে থাকার চরৈবেতি মন্ত্রে দীক্ষিত কিন্তু বিভূতিভূষণ আমাদের করেছেন। এবং আমরা পথের পাঁচালীর পরে আমরা আরও তার পরবর্তী ধারার উপন্যাসগুলো দেখেছি, ট্রিলজি বলা যেতে পারে, অপরাজিত দেখেছি, অপুর সংসার দেখেছি। তো উপন্যাসের দিক থেকে তো অবশ্যই, এবং বৈচিত্র্যও তার লেখার মধ্যে অনেক রয়েছে। যেমন ধরো আমরা যদি বলি যে আদর্শ হিন্দু হোটেল, আদর্শ হিন্দু হোটেলের মতো একটা অসামান্য লেখা, কিন্তু সরল। প্রত্যেকটা উপন্যাসের বিষয় কিন্তু খুব জটিল নয়, এবং বিষয় নির্বাচনে যেমন সরলতা রয়েছে, চরিত্র নির্মাণে তেমনই খুব বেশি মানে আবেগের উচ্ছ্বাস বা কি বলবো কোনো গুরুত্বপূর্ণ কিছু সোশ্যাল মেসেজ, এই ধরনের বিষয়, সামাজিকের একটা যে কি বলবো কচকচানি, এই বিষয়টা কিন্তু নেই। হ্যাঁ, বা কোনো সামাজিক দ্রোহিতা, এরকম ব্যাপারও কিন্তু নেই। আমরা দেখতে পাচ্ছি বিভূতিভূষণের চরিত্রগুলো বলো, বিষয়গুলো বলো, সেখানে কিন্তু খুবই সরল ধাঁচ তিনি ব্যবহার করেছেন, বিষয় বৈচিত্র্য রয়েছে। আমরা পথের পাঁচালীতে দেখেছি, তারপরে আমরা আরণ্যক দেখব। আরণ্যক একটা গুরুত্বপূর্ণ উপন্যাস, খুব সুন্দর উপন্যাস এবং আমার খুব প্রিয় উপন্যাস। আমি আমার জীবনে প্রথম উপন্যাস যখন পড়েছি তখন আরণ্যকই পড়েছিলাম ক্লাস 8-এ। এবং আমাকে একজন স্যার বলেছিলেন যে, আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার আমি উপন্যাস পড়তে চাই লাইব্রেরিতে গিয়ে, তো আপনি বলুন একটা কি উপন্যাস পড়বো। তা ক্লাস 8-এ পড়া একটা বাচ্চা মেয়ে, তো সেই উপন্যাস সম্পর্কে খুব একটা তার আইডিয়া ছিল না। তো আমাদের যে বাংলার শিক্ষক ছিলেন তিনি বলেছিলেন যে তুই আরণ্যকটা পড়। তো আমার জীবনের প্রথম উপন্যাস কিন্তু আরণ্যক। তো আরণ্যক উপন্যাস দিয়ে আমার যাত্রা শুরু, এবং তারপরে আমার বাংলাকে ভালো লাগা, সাহিত্যকে, বাংলা সাহিত্যকে ভালোবাসা, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করা। যাই হোক, আমার বিষয়ে আমি যাচ্ছি না, ব্যক্তিগত ক্ষেত্রটা নয়, তোমাদের সাথে আবার পরে একদিন নাই শেয়ার করব।
আমরা চলে আসি বিভূতিভূষণের ক্ষেত্রে। তো বিভূতিভূষণের যে উপন্যাস থেকে শুরু করে তার ছোট গল্প, তাল নবমীর মতো একটি ছোট গল্প যদি তোমরা পড়ো, তো সেখানে মানে একটা দুটো ছোট বালক এবং তাদের যে ছোট্ট ছোট্ট চাহিদা এবং অসহায়তা না পূরণ হওয়ার যে কাহিনী, সেই জায়গাগুলো কিন্তু দেখানো হয়েছে তার ছোট গল্পে। তার ছোট গল্প উপন্যাস উভয় ক্ষেত্রে আমরা বিষয় বৈচিত্র্য পাচ্ছি, আমরা তার মানে বিষয় নির্বাচনের ক্ষেত্রে একটা অসামান্যতা পাচ্ছি, এবং এই সবই কিন্তু তার ব্যক্তিগত জীবন, তার যদি বলা যায় যে কর্মজীবন, সবটাই কিন্তু তার দ্বারা প্রভাবিত, ঠিক আছে। এবং বিভূতিভূষণ তিনি নিজে স্বীকার করেছেন তার যে উপন্যাস ছোট গল্পে যে পটভূমি পাওয়া যায়, যে পটচিত্রটা পাওয়া যায়, আমরা পাই, সেখানে সেটা সময় বিশেষ হতে পারে, মানে কাল বিশেষ হতে পারে, বা আমার যদি দেখি যে স্থান বিশেষ, সেইগুলোও কিন্তু খুবই চেনা পরিচিত। যেমন তিনি নিজে বনগাঁ ব্যারাকপুর গ্রামে বা সেই এরকমভাবে তিনি জন্মগ্রহণ করেছেন, এবং বিভিন্নভাবে যদি আমরা দেখি যে নিশ্চিন্দিপুর গ্রাম বা এই ধরনের বিভিন্ন গ্রামের কথা যখন এসেছে, তখন কিন্তু ভীষণভাবে ওগুলো আমাদের চেনা অবয়বের মধ্যে ধরা দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা বিভূতিভূষণ যখন আমরা পরীক্ষার ক্ষেত্রে আলোচনা করব, তখন আমরা ঔপন্যাসিক বিভূতিভূষণ এবং ছোট গল্পকার বিভূতিভূষণ আলাদাভাবে তৈরি করব। তার সাথে সাথে তার কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস রয়েছে যেখানে সামাজিক চিত্র অঙ্কিত রয়েছে বা পল্লী বাংলার চিত্র অঙ্কিত রয়েছে। তো এই দিকটা আমরা গুরুত্বপূর্ণভাবে আলাদাভাবে নোট তৈরি করবো যে বিভূতিভূষণের উপন্যাসে পল্লী বাংলা, এটা একটা তোমরা নোট তৈরি করবে। সেকেন্ড হচ্ছে গিয়ে সামাজিকতা, বিভূতিভূষণের উপন্যাস এবং ছোট গল্পের সামাজিকতা। হ্যাঁ, এইরকমভাবে আলাদা আলাদা করে তোমরা যদি নোটটা তৈরি করো, ওভারঅল একটা আলোচনা তো অবশ্যই থাকবে, কিন্তু তার মধ্যেও যেখানে গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ যেই উপন্যাসের যেই দিকগুলো উঠে এসেছে বা ছোট গল্পে যে দিকগুলো উঠে এসেছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা আলোচনা করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটুখানি ইনফরমেশনে চলে যাই। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালে জন্মগ্রহণ করেন এবং 1950 সালে তিনি মারা যান। তার প্রথম উপন্যাস আমি বললাম পথের পাঁচালী 1925 সালে প্রকাশিত, এবং তার প্রথম ছোট গল্প প্রবাসীতে প্রকাশিত উপেক্ষিতা। আচ্ছা, উপেক্ষিতা গল্পটি 1328 সনের মাঘ মাসে প্রবাসীতে প্রকাশিত, ঠিক আছে। এগুলো তোমরা নোট ডাউন করতে পারো। আর এছাড়া যদি আমরা বলি যে তারপরে আমরা বিভিন্ন ছোট গল্পের মাধ্যমেই কিন্তু বিভূতিভূষণের আবির্ভাব হয়েছে এবং পরবর্তীকালে উপন্যাসের মাধ্যমে তার কিন্তু বাংলা সাহিত্যের পদচারণা। এবার আমরা একটু দেখে নেব তার রচনাসমূহ। তার রচনাসমূহের মধ্যে উপন্যাসটা আমি যে বললাম, উপন্যাসটার মধ্যে খুব বেশি উপন্যাস তিনি রচনা করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বা মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো বা এরকম কিন্তু নয়, কিন্তু যেগুলো তিনি আলোচনা করেছেন, মানে যেগুলো তিনি রচনা করেছেন সেগুলো কিন্তু অসামান্য। তাহলে প্রথম উপন্যাসটাই কতটা জনপ্রিয় তোমরা জানো, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী মানে একটা মাইলস্টোন, বাংলা চলচ্চিত্র জগতের মাইলস্টোন, তাই তো? বাংলা সাহিত্যের ক্ষেত্রেও কিন্তু পথের পাঁচালী একটা মাইলস্টোন। যাই হোক, তাহলে একটু সালগুলো বলছি, তোমরা একটু নোট ডাউন করে নিও, উপন্যাসগুলো বলছি এবং গল্পগ্রন্থগুলো একটু বলছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে উপন্যাসের ক্ষেত্রে আমরা দেখছি প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে 1929 সালে প্রকাশিত পথের পাঁচালী, যদিও তিনি 1925 সালে পথের পাঁচালীটা লেখা শুরু করেছিলেন।
পথের পাঁচালীর পরে অপরাজিত তিনি লিখেছেন 1932 সালে। তারপরে দৃষ্টিপ্রদীপ 1935, আরণ্যক 1939, আদর্শ হিন্দু হোটেল 1940, বিপিনের সংসার 1941, দুই বাড়ি 1941, অনুবর্তন 1942, দেবযান 1944, কেদার রাজা 1945, অথৈ জল 1947, ইছামতি 1950, দম্পতি 1952, অশনি সংকেত 1959। এগুলো তার উপন্যাসের তালিকা। এরপরে যদি আমরা গল্পগ্রন্থ দেখি, গল্পগ্রন্থের মধ্যেও রয়েছে মেঘমল্লার, তার প্রথম গল্পগ্রন্থ 1931 সাল, তারপরে মৌরিফুল 1932, যাত্রাবদল 1934, জন্ম ও মৃত্যু 1937, কিন্নর দল 1938, বেনিগির ফুলবাড়ি 1941, নবাগত 1944, উপলখণ্ড 1944, বিধু মাস্টার 1945, ক্ষণভঙ্গুর 1945, অসাধারণ 1946, মুখোশ ও মুখশ্রী 1947, নীলগঞ্জের ফালমন সাহেব 1948, জ্যোতিরঙ্গন 1949, কুশল পাহাড়ি 1950, রূপ হলুদ 1957, ছায়াছবি 1960 এবং অনুসন্ধান 1960। ঠিক আছে। আচ্ছা, এছাড়া তিনি চাঁদের পাহাড়ের মতো কিছু কিশোর সাহিত্য বা শিশু সাহিত্য আলোচনা করেছেন, যেমন ধরো চাঁদের পাহাড় 1937 সালে প্রকাশিত, তারপরে হীরামানিক জলে রয়েছে 1946-এর, মরণের ডঙ্কা বাজে রয়েছে, মিসমিদের কবচ, তাল নবমী ইত্যাদি রয়েছে। এছাড়া ডায়েরি বা দিনলিপি হিসাবে তিনি আলোচনা করেছেন স্মৃতির রেখা 1941 সালে প্রকাশিত, তৃণাঙ্কুর 1943, উর্মি মুখর, তারপরে রয়েছে উৎকর্ণ, হে অরণ্য কথা কও এবং বিভূতিভূষণের অপ্রকাশিত দিনলিপি প্রকাশিত হয় 1983 সালে তার মৃত্যুর পরে। এবং তিনি যদি ভ্রমণ কাহিনী বলো তাহলে ভ্রমণ কাহিনীর মধ্যে আভিযাত্রিক 1941, বনে পাহাড়ে 1945। ঠিক আছে। আর এছাড়া বিবিধ যদি প্রবন্ধ গ্রন্থ তিনি রচনা করেছেন, সেখানে তিনি বিচিত্র জগৎ, সচিত্র সন্দর্ভ, হ্যাঁ, অভিনব বাংলা ব্যাকরণ এই ধরনের আলোচনা করেছেন। এবার আমরা যদি এই উপন্যাস বা ছোট গল্পের তালিকা থেকে বেরিয়ে এসে আলাদা করে উপন্যাসটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে পথের পাঁচালী যেটা বললাম, পথের পাঁচালীর ক্ষেত্রে আমরা একটা সরল রৈখিক জীবন পাই, যেখানে গ্রাম বাংলার একটা দৃশ্য আমরা দেখতে পাই এবং পটচিত্রর সাথে সাথে নিশ্চিন্দিপুর গ্রামের সাথে আমরা দেখতে পাচ্ছি তার যে অপুর বেড়ে ওঠা, অপু দুর্গার একটা মানে সুন্দর সম্পর্ক, তাদের ট্রেন দেখতে যাওয়া বলো বা ইন্দির ঠাকুরনের মতো চরিত্র, এই ধরনের বিষয় কিন্তু আমরা বাংলা সাহিত্যে খুব একটা বেশি পাই না। ঠিক আছে। এবং পথের পাঁচালী আলাদা করে WBCS সিলেবাসও রয়েছে, তোমরা কিন্তু আলাদাভাবে খুব ভালোভাবে তোমরা পড়বে এবং পড়লে সেই জায়গাটা কিন্তু তোমাদের ভালোভাবে তৈরি হবে। যাই হোক, এবার যদি আমরা আলোচনা করি আরণ্যক, আরণ্যকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরণ্যক উপন্যাসের মধ্যেও রয়েছে আমাদের একটা আরণ্যক পটভূমি রয়েছে অবশ্যই। আরণ্যক যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম যে আরণ্যক উপন্যাসের মধ্যে কিন্তু বিভূতিভূষণের যে কি বলবো, একটা অবজারভেশন যে পাওয়ার, তিনি তার কর্মজীবনের জন্য তিনি তার ব্যক্তিগত ক্ষেত্রেও অবশ্যই রয়েছে। এবং সেই ক্ষেত্রে যদি আমরা দেখি যে আরণ্যক উপন্যাসে আমরা কিছু কিছু এমন চরিত্র পাই যে চরিত্রগুলো সচরাচর দেখা যায় না। হ্যাঁ, একটা চরিত্র সে যেখানে যা গাছ পায় সেখানে বনে গিয়ে লাগায়। তো এই ধরনের চরিত্র কিন্তু আমরা বাংলা সাহিত্যে দেখেছি কি দেখিনি কিন্তু। তো সেই দিক থেকে কিন্তু বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসটা খুবই খুবই অসামান্য একটা উপন্যাস। এবং সেখানে যে তখনকার দিনে দাঁড়িয়ে যেই বিষয়গুলো লেখা যায় আর কি, সেটা কিন্তু বিভূতিভূষণ দেখিয়ে দিয়েছেন। এবং পথের পাঁচালীর মতো আরেকটা উপন্যাস হয়তো মানে সেই যে আশ্রয়, সেই যে ছবির মতো দৃশ্যগুলো যেটা আমরা সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে দেখতে পেয়েছি, সেই ছবির মতো দৃশ্যগুলো কিন্তু আমরা যখন উপন্যাসটাও পড়বো সেটাও কিন্তু পাঠকের একেবারে মানসপটে ভেসে ওঠে। এবং আমরা যদি দেখি আদর্শ হিন্দু হোটেল, আদর্শ হিন্দু হোটেলেও কিন্তু একটা স্ট্রাগলের একটা পরিচয় রয়েছে, একটা বাধা বিপত্তি কাটিয়ে তার নিজস্ব সত্তার যে একটা বিষয় রয়েছে সেটা উঠে আসা। এই যে এই ধরনের আমরা খুব বেশি উপন্যাসের চরিত্র, উপন্যাসের বিষয় নিয়ে আমরা বেশি আলোচনা করছি না, কিন্তু তাও আমি বলবো যে তোমরা যদি উপন্যাসগুলো পড়ে থাকো তাহলে বুঝতে পারবে বিভূতিভূষণের যে তার লেখনির যে অসামান্যতা। যাই হোক, এবার আমরা ছোট গল্পের মধ্যে যাই। ছোট গল্পের মধ্যে তাল নবমীর মতো, মেঘমল্লারের মতো ছোট গল্প রয়েছে, যেখানে মানে বিষয় বৈচিত্র্যের দিক থেকে বিভূতিভূষণ অসামান্য। সেখানে একদম তুচ্ছ থেকে মানে তুচ্ছাতি তুচ্ছ জিনিস থেকে শুরু করে একেবারে মেঘমল্লারের মতো রাগ, হ্যাঁ, এই ধরনের বা রূপকথার জগৎ, এই ধরনের বিষয় কিন্তু আমরা তার লেখনীর মধ্যে দেখতে পাচ্ছি। এবার তার যদি উপন্যাসের বা ছোট গল্পের কিছু বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করি, আমাদের নোটের ক্ষেত্রে যদি আমরা বিষয় ক্ষেত্রে আলোচনা করি, তাহলে আমরা 1 নম্বর 2 নম্বর করে আলোচনা করতে পারি। প্রথম যদি আমরা দেখি যে বিভূতিভূষণের কথা সাহিত্যে 1 নম্বর হচ্ছে সরলতা। তার চরিত্রের সরলতা, সারল্য কিন্তু পাঠককে মুগ্ধ করে। তার উপন্যাস বলো বা ছোট গল্প বলো, তার যে উপন্যাসের বা ছোট গল্পের যে চরিত্রগুলো সেগুলো একেবারে আমাদের খুবই চেনা চরিত্র এবং চেনা চরিত্র হয়েও অসামান্য। এবং তার মধ্যে যে সারল্য রয়েছে, তার মধ্যে যে খুব বেশি মেকিত্ব নেই, হ্যাঁ, কোনো কিছুর মধ্যে যে কোনো কিছু চাপিয়ে দেওয়ার বিষয় নেই, একেবারে সরল যে চরিত্রগুলো, সরল এবং তাদের মধ্যে যে একটা ক্রাইসিস ওভারকাম করার যে জায়গাটা রয়েছে এবং নিজেদের যে বাধা বিপত্তি কাটিয়ে তাদের যে নতুনভাবে বেঁচে থাকার একটা যে জায়গা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আমরা তার বিভিন্ন চরিত্রের মধ্যে দেখতে পাচ্ছি। সেটা পথের পাঁচালীর অপু হতে পারে, সেটা আরণ্যকের কথক চরিত্র হতে পারে, বা পরবর্তীকালে আমরা যদি ছোট গল্পগুলো দেখছি তাল নবমীর ছোট ছোট দুই ভাই চরিত্রগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, দুঃখ আছে, বাধা আছে, কিন্তু তা সত্ত্বেও যে প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির মধ্যে থাকা মানব জীবন, মানব জীবনকে তিনি কিন্তু সেলিব্রেট করেছেন, ঠিক আছে, জীবনকে, বেঁচে থাকাকে তিনি সেলিব্রেট করেছেন। যে বাধা বিপত্তি অন্ধকার থাকা সত্ত্বেও যে বেঁচে থাকার মধ্যে যে একটা কি বলবো সফলতা রয়েছে সেটা কিন্তু তার লেখনীতে আমরা দেখতে পাই। এবার যদি 2 নম্বর দেখি, তার যে পটভূমিগুলো, তার উপন্যাস বলো ছোট গল্প বলো, পটভূমিগুলো গ্রাম্য পটভূমি থেকে শুরু করে শহর জীবন সবই দেখানো হয়েছে, কিন্তু খুবই চেনা পৃথিবী আমরা দেখতে পাই এবং সেই জায়গাগুলো খুবই চেনা নামগুলো, নিশ্চিন্দিপুর গ্রাম, তিনি নিজেও বলেছেন যে নিশ্চিন্দিপুর গ্রাম তার ব্যারাকপুর গ্রাম যেটা বনগাঁয় অবস্থিত সেটার একটা প্রতিচ্ছবি, ঠিক আছে। তো এরকম আমরা খুবই রিলেটেবল বিষয় আমরা দেখতে পাই, পাঠক খুব ভালোভাবে সে তার সাথে একটা রিলেট করতে পারে, এই দিকটা আমরা দেখব। 3 নম্বর হচ্ছে তার উপন্যাস বা ছোট গল্পের কালসীমা। কালসীমার মধ্যে আমরা দেখতে পাই তৎকালীন যে পরিস্থিতিরা আছে তার সাথে সাথে, অর্থাৎ তিনি অস্বীকার করছেন না তৎকালীন যে অবক্ষয়ের পরিস্থিতি সেটাকে তিনি অস্বীকার না করেও যেন একটা আশ্রয় দান করছেন, হ্যাঁ, প্রকৃতির কোলে আশ্রয় দান করছেন, সেই জায়গাটা কিন্তু তার লেখনের মধ্যে উঠে এসেছে। তারপরে যদি 5 নম্বর দেখি, 5 নম্বরের মধ্যে আমরা দেখতে পাবো যে তার মধ্যে তার চরিত্রগুলো, তার চরিত্র চিত্রণ, তার গল্প বুনন, শব্দচয়ন সবগুলোর সাথে কিন্তু একটা আধুনিকতার সাথে সাথে একটা যে ঐতিহ্যময়তার জায়গাও কিন্তু একটা সুন্দর মেলবন্ধন ঘটেছে। হ্যাঁ, মানে যদি আমরা বলি যে ট্রেডিশনাল মডার্নাইজার, তো এই জায়গাটা কিন্তু বিভূতিভূষণের ক্ষেত্রেও প্রযোজ্য এবং তিনি তার লেখনীতে কিন্তু আধুনিকতার প্রলেপ তো রয়েছেই, তার সাথে সাথে ঐতিহ্যকে কিন্তু তিনি বাদ দেননি, ঠিক আছে। যাই হোক, তো এরকমভাবেই আমাদের কিন্তু আলোচনা পরীক্ষার ক্ষেত্রে করতে হবে, একটা ভূমিকা দিতে হবে এবং প্রশ্ন অনুযায়ী উত্তর লিখব। ওভারঅল যদি বাংলা সাহিত্যের ইতিহাসে বিভূতিভূষণের অবদান আসে তাহলে উপন্যাস, ছোট গল্প রচনার তালিকা দেবো এবং রচনাগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আলাদা করে যদি তোমাদের প্রশ্ন আসে যে তার উপন্যাসে সামাজিকতা বা তার উপন্যাসে পল্লী জীবন কিভাবে উঠে এসেছে, সেগুলোর জন্য আমাদের আলাদা করে নোটটা তৈরি করতে হবে, ঠিক আছে। আশা করি তোমাদের একটু আইডিয়া দিতে পেরেছি যে এই শুরুটা তোমরা কিভাবে করবে, নোটটা তোমরা কিভাবে করবে। তোমাদের যে বিভিন্ন বই তোমরা ফলো করতে পারো, বাংলা সাহিত্যের ইতিহাসের বিভিন্ন বই, ভূদেব চৌধুরী হতে পারে, অসিত বন্দ্যোপাধ্যায় হতে পারে, এইরকম বিভিন্ন বাংলা সাহিত্যের ইতিহাসের বইয়ে কিন্তু তোমরা বিভূতিভূষণ সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবে নোট লেখার জন্য, ঠিক আছে। আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচে তো নোট লিখিয়ে দেওয়া হয়, তোমরা আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে পারো। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই সেগমেন্টটা আবার আমরা কন্টিনিউ করব এবং আমরা চেষ্টা করব আরেকটু ইনফরমেটিভ আলোচনা করতে। এই ক্লাসটা তো ইনফরমেটিভ খুব একটা হলো না, জাস্ট একটা তোমাদের জিস্ট আলোচনা করে দিলাম বিভূতিভূষণ নিয়ে একটা ইনফরমেটিভ আলোচনা তোমাদের জন্য আমি দেবো, যেখানে তোমরা পুরোপুরি নোট লিখতে পারবে যেভাবে সেভাবে আলোচনা করে দেবো। জাস্ট আমরা এখানে যেহেতু কথা সাহিত্যের প্রথম ক্লাস, তাই আমরা খুব বেশি ইনফরমেশনে গেলাম না, আমরা কিভাবে পরীক্ষার খাতায় লিখবো এই বিষয়গুলো আমরা আলোচনা করলাম, ঠিক আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের এই সেগমেন্টটা কন্টিনিউ হওয়ার পরে আমরা আবার জিএস পেপারসে শুরু হয়ে যাব, আবার ফিরে যাব, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট বক্সে জানাও আর কি ধরনের তোমরা ভিডিও চাইছো। নমস্কার।